আপনি কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর সদর, এগারো নং শাহবাজপুর ইউনিয়ন, বিয়ারা পলাশতলা, মানে তিতপল্লার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমার ফেসবুক ভিডিও দেখে আসছেন নাকি
হ্যাঁ, অবশ্যই ফেসবুক ভিডিও দেখে, রিভিউগুলো দেখে তারপরে এসেছি।
রিভিউ দেখে তারপরে আসছেন? আচ্ছা, ট্রিটমেন্ট নেওয়ার সময় কি ব্যথা পাইছেন?
না, তেমনটা না, হালকা একটু তো ব্যথা করবেই, কিন্তু ও অনেক যন্ত্রণা এরকম কিছু না।
হালকা। হুম, আচ্ছা। আহ, আচ্ছা, উনি আহ, পলিপাসের রোগী, আহ, পলিপাসের সমস্যায় আহ, ইয়ে ছিল। তো এখন ট্রিটমেন্ট করছি এক সপ্তাহ আগে, এখনো পুরোপুরি ভালো হয়ে সারে নাই, ভালো হবে চোদ্দ দিনের মধ্যে ইনশাল্লাহ। আহ, তো এখন তারপরেও একটা পরিবর্তন আসার কথা, আপনি কি পরিবর্তন বুঝতে পারছেন?
জি অবশ্যই, আগে থেকে একটু উন্নত আছে, যেমন এখন।
এখন এক- মাথা ব্যথা কমছে?
হ্যাঁ, মাথা ব্যথা কমছে।
আচ্ছা, ঠিক আছে। আম, ঠিক আছে। এরপরে যারা পলিপাসের রোগী আছেন তারা আহ, আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। আহ, এরপরে রুগীর আহ, আব্বু আসছে, তো ওনার সাথে একটু কথা বলি। আহ, তো আপনি যে আমার ট্রিটমেন্ট করাটা দেখলেন, আপনার ছেলে তো পলিপাসের ট্রিটমেন্ট করলাম, এ সম্পর্কে আপনার মানে কতটুকু ধারণা হলো বা আমার ট্রিটমেন্ট সম্পর্কে একটু বলতে পারেন কিছু, বা কেমন লাগলো?
ভালোই লাগলো, ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা, আহ, ঠিক আছে, ধন্যবাদ। আহ, ওনার ছেলে ট্রিটমেন্ট করতেছি, আহ, ইনশাল্লাহ অনেকটাই ভালো হয়ে গেছে। আরেক পাশে এটা আজকে কাজ করে দেব, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর যারা পলিপাসের বা পাইলসের সমস্যায় ভুগতেছেন তারা আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। আর চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন।